আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের সকলকে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অভিজ্ঞতা 2-এর সেশন 21 এবং 22-এ স্বাগতম জানাচ্ছি। আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি পুরো সেশনটি জুড়ে। আমাদের আজকের অভিজ্ঞতার নাম বায়ু দূষণ। তোমাদের ষষ্ঠ সেশনে কিন্তু একটি বাড়ির কাজ দেওয়া ছিল। একটু যদি আমরা দেখি বাড়ির কাজটি কী ছিল, যে তোমাদেরকে 3 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল যে পরবর্তী 3 সপ্তাহ তোমরা কাজ করবে, এলাকার বায়ু দূষণ সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করবে, যেসব দূষণকারী পদার্থের কারণে এলাকার বায়ু দূষিত হচ্ছে এবং প্রকৃতি ও জনজীবনের উপর প্রভাব ফেলছে সেগুলোর উৎস কি কি সেগুলো তোমরা খুঁজে বের করবে এবং এই সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য তোমাদেরকে প্রায় 3 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল। তো তোমাদের দলগতভাবে তথ্য সংগ্রহ করার যে কাজ দেওয়া হয়েছিল সেটার অগ্রগতি কেমন? নিশ্চয়ই তোমরা এতদিনে তথ্য সংগ্রহ করে ফেলেছ। তোমাদের পাওয়া তথ্যগুলো ক্লাসে বাকিদের দেখাও এবং কোন উৎস থেকে তথ্যটা সংগ্রহ করেছো, অর্থাৎ তুমি পত্রিকা থেকে নিয়েছো, কোনো লোকমুখে শুনেছো, তোমাকে তোমার কোনো সিনিয়র বলেছেন, অথবা তুমি কোনো বই থেকে নিয়েছো, অথবা তুমি গুগলে সার্চ দিয়ে নিয়েছো, তুমি যেখান থেকেই তথ্যগুলো নিয়েছো না কেন সেই উৎসটা সম্পর্কেও তোমার বন্ধুদেরকে বা তোমার দলের সদস্যদেরকে তুমি জানাও। দেখো, তোমাদের জড়ো করা তথ্যগুলো এরকম হতে পারে যে বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ হলো ফিটনেসবিহীন গাড়ি চলাচল, ধূমপান, ইটভাটা, রাস্তায় যত্রতত্র খোঁড়াখুঁড়ি, শিল্প কারখানার ধোঁয়া ও বর্জ্য, বর্জ্য পোড়ানোর ক্ষেত্রে সতর্কতামূলক ব্যবস্থা না নেওয়া ইত্যাদি। গাড়ির ধোঁয়া ও কারখানা থেকে নির্গত ধোঁয়া, জ্বালানি তেল, প্রাকৃতিক গ্যাস, তেজস্ক্রিয় পদার্থ, মহাজাগতিক ধূলিকণা, carbon monoxide, nitrogen oxide, hydrogen sulphide, ammonia প্রভৃতি গ্যাসই কিন্তু ক্ষতিকর বা বায়ু দূষক গ্যাস আমরা এগুলোকে বলতে পারি। তোমরা নিশ্চয়ই জানো যে বায়ু দূষণ আসলে মানবসৃষ্ট এবং প্রাকৃতিক দুটো কারণেই ঘটে থাকে। তবে মানবসৃষ্ট কারণ কিন্তু অনেক আছে। চলো আমরা এই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই তোমরা তথ্য সংগ্রহ করেছো। তোমাদের তথ্যগুলো এরকম হতে পারে, সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। মানুষের ক্রিয়াকলাপ বিশ্বের বেশিরভাগ বায়ু দূষণের জন্য দায়ী।
প্রধান বায়ু দূষণের জন্য আংশিকভাবে মানুষ দায়ী। বায়ু দূষণের কারণ হিসেবে সবচেয়ে বেশি প্রচলিত যে যৌগটির নামের সাথে আমরা পরিচিত সেটা হলো কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইড জীবাশ্ম জ্বালানি এবং অন্য যে কোনো জৈব পদার্থকে জ্বলন বা পোড়ানো থেকে উৎপন্ন হয়। দূষণকারীর মধ্যে সিএফসিও রয়েছে, যা ব্যাপকভাবে রেফ্রিজারেটর ও অ্যারোসলে ব্যবহৃত হয়। অর্থাৎ আমরা এখন মশার উৎপাত থেকে বাঁচার জন্য যে অ্যারোসলটা ব্যবহার করি অথবা আমরা যে রেফ্রিজারেটর বা ফ্রিজ ব্যবহার করছি বাসায়, সেটার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে এই সিএফসি গ্যাস থাকে। কয়লা এবং পেট্রোলের মতো জীবাশ্ম জ্বালানি পোড়ানো বায়ু দূষণের একক বৃহত্তম উৎস। জীবাশ্ম জ্বালানি গরম করার জন্য, যানবাহন চালানোর জন্য, বিদ্যুৎ উৎপাদনে এবং অন্যান্য শিল্প প্রক্রিয়াগুলোতে ব্যাপকভাবে ব্যবহার করা অব্যাহত রয়েছে। এই জ্বালানি পোড়ানোর ফলে ধোঁয়াশা, অ্যাসিড বৃষ্টি এবং গ্রিনহাউস গ্যাস নির্গমন ঘটে। অর্থাৎ জ্বালানিটা পোড়ানোর কারণেই যেসব গ্যাস নির্গত হচ্ছে ওগুলোই কিন্তু পরবর্তীতে গ্রিনহাউস গ্যাস এবং অ্যাসিড বৃষ্টির সৃষ্টি করছে। বায়ু দূষণের প্রাকৃতিক কারণ আমরা দেখলাম মানবসৃষ্ট কারণগুলো, যে আমাদের ব্যবহৃত রেফ্রিজারেটর, তারপরে অ্যারোসল, এছাড়াও আমরা যে যানবাহনগুলো ব্যবহার করছি এগুলো থেকে নির্গত কালো ধোঁয়া, এছাড়া আমরা যে জ্বালানি পোড়াচ্ছি আমাদের ব্যক্তিগত প্রয়োজনে, রান্নাবান্নার কাজ বলো বা অন্য যে কোনো কাজে বলো, আমরা যে জীবাশ্ম জ্বালানিগুলো পোড়াচ্ছি বা জ্বালানিগুলোকে পোড়াচ্ছি, এই সব কিছু থেকেই কিন্তু কি হচ্ছে, আমাদের কারণেই কিন্তু বায়ুটা দূষিত হচ্ছে। প্রাকৃতিক কিছু কারণও আছে যে কারণে বায়ু দূষিত হয়, সেটা হচ্ছে দাবানল নির্গত ধোঁয়া এবং কার্বন, দাবানল থেকে নির্গত ধোঁয়া এবং কার্বন, আগ্নেয়গিরির কার্যকলাপ যা সালফার, ক্লোরিন এবং ছাইকণা দিয়ে তৈরি, তেজস্ক্রিয় ক্ষয় থেকে সৃষ্ট রেডন গ্যাস। রেডন একটি বর্ণহীন, গন্ধহীন এবং প্রাকৃতিকভাবে সৃষ্ট গ্যাস। প্রাকৃতিক উৎস থেকে ছড়ানো ধুলো সাধারণত গাছপালার পরিমাণ অল্প বা একেবারেই নেই এরকম জমি থেকে এই ধুলোটা সৃষ্টি হতে পারে। বায়ু দূষণের যে নিয়ামকগুলো সম্পর্কে জানলে তার সমাধান কি হতে পারে, কি ধরনের রাসায়নিক বিক্রিয়ার উৎপাদ হিসেবে এগুলো উৎপন্ন হচ্ছে, কি ধরনের প্রযুক্তি বা কৌশলকে কাজে লাগিয়ে এই ক্ষতিকারক পদার্থের নিঃসরণ বন্ধ করা যায়, অর্থাৎ কি কারণে দূষিত হচ্ছে, কোন বিক্রিয়া এই দূষণটাকে ঘটাচ্ছে বা এই জাতীয় দূষক যৌগগুলোকে তৈরি করছে, এবং কি প্রযুক্তি বা কৌশলকে কাজে লাগিয়ে তুমি এই নিঃসরণ বন্ধ করতে পারো।
দলে আলোচনা করে সমাধান কি হতে পারে ভেবে বের করো। তোমাদের পরিকল্পনা নিচের ফাঁকা জায়গায় লিখে বা এঁকে রাখতে পারো। অনুশীলন বইয়ের 34 নং পৃষ্ঠায় একটি কাজ দেয়া আছে, বায়ু দূষণ প্রতিরোধের উপায়। বায়ু দূষণ প্রতিরোধের প্রথম পদক্ষেপ হলো বায়ুমণ্ডলের নির্গমনের আগেই বায়ু দূষক উৎসের নির্গমন নিয়ন্ত্রণ করা। অর্থাৎ যে উৎস থেকে এই দূষিত বায়ুটা বের হচ্ছে বা বায়ু দূষকগুলো নির্গত হচ্ছে, সেই উৎসটাকেই আগে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে এই বায়ু দূষিত হওয়ার মতো যৌগগুলো তার থেকে প্রকৃতিতে না আসতে পারে। উৎসের নির্গমন নিয়ন্ত্রণ করা, এই ক্ষেত্রে এই নিয়ন্ত্রণের জন্য আমরা কি কি ব্যবহার করতে পারি? আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারি, জ্বালানি পরিশোধন ব্যবহার করতে পারি, আর মোটর গাড়ি চালানোর ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে পারি। এগুলো মেনে চলার মাধ্যমে কিন্তু বায়ু দূষণটাকে অনেকাংশেই প্রতিরোধ করা সম্ভব হবে। এখন আসো, তোমাদের যে ছকটা দেয়া আছে যে তোমরা কি ধরনের প্রযুক্তি ব্যবহার করতে পারো বলে চিন্তা করছো, এই ধরনের কিছু প্রযুক্তির কথা এখানে বলে দিচ্ছি। দেখো, যদি আমরা সৌর, বায়ু এবং জলবিদ্যুতের মতো নবায়নযোগ্য শক্তির উৎসগুলি জীবাশ্ম জ্বালানি থেকে দূরে সরে ঐতিহ্যবাহী বিদ্যুৎ কেন্দ্রগুলির দ্বারা উৎপন্ন দূষণের পরিমাণ কমাতে উল্লেখযোগ্যভাবে সাহায্য করতে পারে। অর্থাৎ আমরা যদি জীবাশ্ম জ্বালানির পরিবর্তে নবায়নযোগ্য যে শক্তিটি আছে, সৌর, বায়ু, এগুলোকে যদি আমরা বা জলবিদ্যুৎকে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে অনবায়নযোগ্য শক্তি ব্যবহার করে যেই দূষণটা হচ্ছিল সেটা কিন্তু অনেকাংশে কমানো সম্ভব হবে। বৈদ্যুতিক গাড়ির ব্যবহার পরিবহন দ্বারা সৃষ্ট দূষণ কমাতে পারে। বৈদ্যুতিক গাড়ির ব্যবহার কি করতে পারে? ব্যবহার আমাদের যে যদি আমরা ইলেকট্রিক গাড়ি ব্যবহার করি, অর্থাৎ জ্বালানি পুড়িয়ে ধোঁয়া যদি সৃষ্টি না করি, তাহলেও কিন্তু কি হবে, আমাদের দূষণটা কমতে পারে। এখানে পরিবহন শব্দটি হবে না, বৈদ্যুতিক গাড়ির ব্যবহার দ্বারা সৃষ্ট দূষণ কমতে পারে বা বৈদ্যুতিক গাড়ির ব্যবহার সৃষ্ট দূষণ কমাতে সাহায্য করতে পারে, দুইভাবেই কথাটাকে পড়া যায়। আচ্ছা, এরপরে দেখো আমরা উন্নত প্রযুক্তি হিসেবে আরেকটা কি ব্যবহার করতে পারি, এয়ার ফিল্টার ব্যবহার। এই তথ্যটি আমি নিয়েছি, এটার উৎস হচ্ছে দেশ রূপান্তর পত্রিকা। তোমাদের এটাই আমি বলেছিলাম যে তোমরা কোথা থেকে উৎস তথ্যগুলোকে সংগ্রহ করছো সেটা কিন্তু মেনশন করবে, আমি কিন্তু এখানে মেনশন করে দিয়েছি। এয়ার ফিল্টারের ব্যবহারটা কিভাবে হবে দেখো, ইনডোর এয়ার ফিল্টার ব্যবহার ঘরের মধ্যে কিন্তু বায়ু দূষণটাকে কমিয়ে দেয় অনেকাংশে। এই পিউরিফায়ারগুলো কেবল ক্ষতিকারক দূষিত বায়ু এবং অ্যালার্জেনগুলো আটকায় না, বরং সামগ্রিক বায়ুর গুণগত মানকে উন্নত করে। কিছু এয়ার ফিল্টার সুন্দর সুগন্ধযুক্ত হয়, যা ফ্রেশ বাতাস পেতে সাহায্য করে। HEPA ফিল্টারযুক্ত এয়ার পিউরিফায়ারগুলো সবচেয়ে কার্যকর বলে পরিচিত। এছাড়াও আরেকটি প্রযুক্তি আছে, সেটা হলো IoT ব্যবহার করে প্রতিনিয়ত নানা রকম স্মার্ট ডিজিটাল ডিভাইস কিন্তু তৈরি করা হচ্ছে এবং এই ডিভাইসগুলোর কাজ হচ্ছে এগুলো কি করতে পারে, বায়ুর মধ্যে যে আর্দ্রতা আছে, তাপমাত্রা আছে এবং দূষণের মাত্রাটা কতটুকু আছে সেই ব্যাপারটা কিন্তু তাৎক্ষণিকভাবে বোঝা যায় এই ডিভাইসগুলো ব্যবহার করার মাধ্যমে। অর্থাৎ তুমি যদি জেনে থাকো যে এই বায়ুতে কতটুকু দূষণ আছে বা তোমার কর্মকাণ্ডের কারণে বায়ুটা কতটুকু দূষিত হয়ে যাচ্ছে কোনো ডিভাইসের মাধ্যমে তুমি যদি সাথে সাথে দেখতে পাও, তাহলে কিন্তু কি করতে পারবে না তুমি এই দূষণটা কিন্তু কমাতে পারবে। যেমন মাঝে মাঝে বলা হয় যে যত ভাইরাস আমরা প্রতিদিন না দেখে অতি আণুবীক্ষণিক জীব কারণে কিন্তু আমরা চোখে ভাইরাসটাকে দেখতে পাচ্ছি না, তো আমরা নিঃশ্বাসের সাথে যা গ্রহণ করছি যদি দেখতে পেতাম হয়তোবা নিঃশ্বাস নেওয়াই বন্ধ হয়ে যেত। বিষয়টা অনেকটা এরকম, হ্যাঁ, যে তুমি যদি এই IoT ডিভাইসটা ব্যবহার করে বায়ুতে দূষণের মাত্রাটা কত নিয়ন্ত্রণ করতে জানতে পারো, তাহলে কিন্তু তুমি সেই দূষণ সম্পর্কে সচেতন হবে বা আমরা এই দূষণ সম্পর্কে সচেতন হয়ে ওই কাজটা করা থেকে বিরত থাকবো, বা আমাদের বিবেক বারবার কিন্তু আমাদেরকে ওয়ার্নিং দিবে যে না, এটাতে দূষণের মাত্রা অনেক বেড়ে যাচ্ছে, এটা করা যাবে না। এই ডিভাইসটা কিন্তু অনেক কার্যকরী। তো এটা আমি দৈনিক জনকণ্ঠ থেকে নিয়েছি। তোমরা এরকম যেখান থেকেই এই উন্নত প্রযুক্তির ব্যবহারগুলো সংগ্রহ করবে সেখান থেকেই এটাকে রেফারেন্সটা উল্লেখ করবে। তো গাড়ি চালকরা গাড়ি চালানোর পরিবর্তে কাছাকাছি গন্তব্যে হেঁটে বা সাইকেল চালাতে পারে বা কম বায়ু দূষণের দিকে যা কম বায়ু দূষণের দিকে পরিচালিত করবে। অতএব নিঃসন্দেহে যানবাহনের বিকল্প ব্যবহার বায়ু দূষণ কমাতে পারে। অর্থাৎ আমরা যদি প্রত্যেকেই মানে একটা করে পার্সোনাল যানবাহন ইউজ না করে আমরা যদি একটু হেঁটে গিয়ে অথবা সাইকেল ইউজ করে যেগুলো পরিবেশ বান্ধব যানবাহন এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলেও কিন্তু বায়ু দূষণ অনেকাংশে কমতে পারে। আরেকটি আছে হোম বায়োগ্যাসের ব্যবহার। হোম বায়োগ্যাস এমন একটি যন্ত্র যা রান্নাঘরে আবর্জনা থেকে গ্যাস তৈরি করে। যে যন্ত্রের ভেতরে যে কোনো ধরনের ফেলনা খাবার ফেলে দিলে, শাকসবজি বা ফলের খোসা ফেললে তার মধ্যে থাকা ব্যাকটেরিয়ার কারণে অটো সেগুলো পচে গিয়ে একটা গ্যাসে পরিণত হয়। সেই গ্যাস আবার সরাসরি পৌঁছে যায় রান্নাঘরের চুলোয়। এভাবে কিন্তু দিনে প্রায় 3 ঘন্টা রান্না করার মতন গ্যাস তৈরি হতে পারে এই হোম বায়োগ্যাসের মাধ্যমে।
এয়ার ইঙ্ক গাড়ির কালো ধোঁয়া আর দূষিত করবে না পরিবেশ। এমআইটির গ্র্যাভিটি ল্যাব এমন এক প্রযুক্তি তৈরি করেছে যার মাধ্যমে যানবাহনের ধোঁয়ায় থাকা কার্বন ডাই অক্সাইড থেকে কার্বন সংগ্রহ করা হয় এবং তা দিয়ে তৈরি করা হয় উচ্চ মানের কালি। অর্থাৎ যে কার্বনটা বাইরে বের হয়ে যাচ্ছিল সেই কার্বনটাকে আবার রিসাইকেল করে রিইউজ করার ব্যবহার করা হয়েছে। কি করা হচ্ছে, এটাতে উচ্চমানের কালি তৈরি করা হয়। এই কালি দিয়ে তৈরি করা হয় কলম, ছবি আঁকার রং, মার্কার পেন ইত্যাদি। এখন তোমাদের সাথে এখানে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করা হলো সেগুলো আসলে সবগুলোই হচ্ছে উন্নত প্রযুক্তির ব্যবহার বায়ু দূষণ রোধে। তোমাদেরকে বলা হয়েছে তোমরা নিজেরা এরকম কোনো কিছু কল্পনা করে নাও। তো এখানে তোমরা এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবে যে কি কি প্রযুক্তি আছে বা আরও কি প্রযুক্তি এখানে আসতে পারে, তোমাদের বা তোমার বন্ধুরা বা তোমরা সকলে মিলে তোমাদের বয়সী চিন্তা থেকে তোমাদের মাথায় যা আসবে, জাস্ট এখানে তোমাদেরকে আমি কতগুলো উন্নত প্রযুক্তির ব্যবহার দেখিয়েছি যে ইদানিং হোম বায়োগ্যাস তৈরি হচ্ছে, আইওটির ব্যবহার হচ্ছে, তারপরে হচ্ছে ওই যে যেই গ্যাসটা বের হয়ে যাচ্ছিল সেই গাড়ির থেকে সেটাকে আবার রিফর্ম করছে। এরকম কিছু প্রযুক্তির মানে বায়ু দূষণ নিরোধনে কিছু প্রযুক্তির তথ্য আমি তোমাদেরকে এখানে দিয়েছি। তোমরা এখান থেকে গুছিয়ে নিয়ে কিভাবে তোমরা প্রত্যেকটা দল তোমরা আবার প্ল্যান করবে কিভাবে তোমরা বায়ুটাকে দূষণ থেকে রোধ করতে পারো, অথবা যদি তোমরা এখানে সাজেস্টিভ যেই পদ্ধতিগুলো আমি দেখিয়েছি যদি এর থেকেই কোনো একটাকে ব্যবহার করে তোমার দেশের জ্বালানি বা বায়ু দূষণকে নিয়ন্ত্রণ করতে চাও, ঢাকা শহরের জ্বালানিকে বায়ু দূষণকে নিয়ন্ত্রণ করতে চাও, তাহলে সেই বিষয়টাও তোমরা তোমাদের বইয়ের যে নির্ধারিত ফাঁকা জায়গাটি আছে সেখানে লিখে রাখবে। আমি এখানে অনেকগুলো প্রযুক্তির কথা উল্লেখ করেছি, তোমরা এখান থেকে যে কোনোটি নিতে পারো, আরও অন্যরকম কোনোটা নিতে পারো, অথবা যে কোনো একটি নিতে পারো, অথবা সবগুলোর সংমিশ্রণ নিয়ে একটি উন্নত মডেল তোমরা চিন্তা করতে পারো। এই চিন্তাটা আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম। তোমরা বিভিন্ন দলে কাজ করবে, এক একজন আমার প্রদর্শিত এক একটা উন্নত প্রযুক্তি নিয়ে কাজ করতে পারো, অথবা নিজেরা যদি আরও বেটার কোনো আইডিয়া মাথা থেকে বের করতে পারো যে আমরা নতুন একটা আইডিয়া তৈরি করব, আমরা হচ্ছে এই হোম গ্যাসও ইউজ করব না, আমরা আইওটিও ইউজ করব না, আমরা নিজেরাই এমন একটা প্রসেস বের করব যার মাধ্যমে বায়ুটা অটোমেটিক্যালি ওই যখন যে জায়গা থেকে বায়ু দূষণ অর্থাৎ বায়ু দূষণের উৎস যেটা সেই জায়গা থেকেই তুমি যাতে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারো, এরকম একটি পরিকল্পনা করে তোমার অনুশীলন বইয়ের পৃষ্ঠা 34-এ যেই ফাঁকা জায়গাটি আছে সেটা পূরণ করবে।
এর পরের সেশনে প্রত্যেক দল নিজেদের পরিকল্পনা উপস্থাপনা করবে। তবে এই পরিকল্পনাকে বিভিন্ন দিক থেকে খুঁটিয়ে দেখার জন্য এবং যাচাই করার জন্য এই বিষয়ে বিশেষজ্ঞ কিংবা স্থানীয় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের আমন্ত্রণ জানাতে পারো, যারা সরাসরি এই বায়ু দূষণের প্রতিকারে ভূমিকা রাখতে পারবে। অর্থাৎ তুমি আমি যতই বুঝি না কেন যে ইট ভাটা থেকে যে গ্যাস বের হচ্ছে সেটাই আমার বায়ু দূষণের জন্য দায়ী, আমি তুমি চাইলেই কিন্তু সেই ইট ভাটাটাকে আমার লোকাল এরিয়া থেকে সরাতে পারবো না। তাহলে ওই দূষণটা নিয়ন্ত্রণ করার জন্য তোমার মাথায় প্ল্যান থাকলেও ওইটাকে যে তুমি কার্যকর করবে সেই ক্ষমতা কিন্তু এখনও বা সেই বয়স কিন্তু এখনও হয়নি। তো এই জন্য যারা সরাসরি এই বায়ু দূষণটাকে প্রতিকারে ভূমিকা রাখতে পারবে এরকম স্থানীয় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গদেরকেও কি করতে হবে, আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসতে হবে যে আমরা একটি প্ল্যান করেছি বায়ু দূষণটাকে নিয়ন্ত্রণ করার, উন্নত প্রযুক্তি ব্যবহার করে, বিভিন্ন কৌশল ব্যবহার করে আমরা এগুলো করতে চাই, আপনারা এগুলোকে একটু বাস্তবায়নের ব্যবস্থা করে দেবেন। তো স্থানীয় প্রশাসন, পরিবেশ অধিদপ্তর কর্মকর্তা, কলকারখানার মালিক প্রমুখ ব্যক্তিবর্গকে তোমরা আমন্ত্রণ জানাতে পারো। হতেও তো পারে যে তোমাদের দেখানো কোনো একটি পরিকল্পনা কাজে লাগিয়ে সত্যিকার অর্থেই তারা তোমাদের এলাকার বায়ু দূষণকে নিয়ন্ত্রণ করতে পারবে। তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই সুস্থ থাকার জন্য বায়ু দূষণটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আবার আগামী ক্লাসে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।